হ্যালো বন্ধুরা, তো বাকি সব ঠিক? আবার চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমাদের সকালে উঠতে খুব দেরি হয়ে গিয়েছিল। আমি এদিকে তাড়াহুড়ো করে ফ্রেশ হচ্ছি, আর অন্যদিকে ঈশিতা ওভেনের একদিকে আমার জন্য চা আর একদিকে নিজের টিফিন বসিয়ে দিয়েছে। আমাদের ব্রেকফাস্ট এখন রেডি। আমি গরম গরম জিঞ্জার টিয়ের মজা নিচ্ছিলাম, আর ওদিকে ঈশিতা অফিসের জন্য রেডি হচ্ছিল। আমিও আর দেরি করলাম না, ফটাফট রেডি হয়ে বেরিয়ে পড়লাম ঈশিতাকে ছাড়তে। রাস্তায় বেরিয়ে আজ খুব একটা বেশি জ্যাম পেলাম না, তাই টাইমের মধ্যেই ঈশিতাকে মেট্রো স্টেশনে ড্রপ করে বাড়ি ফিরে এলাম। আমি এবার অফিসে লগ ইন করবো কি দেখি টিউবলাইটটা গেছে। তাড়াতাড়ি একটা টিউবলাইট এনে ফটাফট ফিক্স করে দিলাম। তোমরা কমেন্ট করে জানাও টিউবলাইটটা ঠিকঠাক লাগানো হয়েছে কিনা, আর তোমরা এরকম সিচুয়েশানে থাকলে কী করতে। আর দেরি না করে আমি এবার অফিসের সেট আপটা করে নিয়ে লগ ইন করে নিলাম। 11টা নাগাদ ইভু স্কুলের জন্য রেডি হয়ে গেল। আমিও রেডি হয়ে ইভুকে ছাড়তে বেরিয়ে পড়লাম। আজ ইভুর লাস্ট স্কুল, কাল থেকে পুজোর ছুটি পড়ে যাবে। চলো তাহলে ইভুকে স্কুলে ড্রপ করে দিয়ে আসি। বাড়ি ফিরে লগ ইন করবো কি, ওমা দেখি একটা প্রোডাকশন ইস্যু, আবার একটা ইন্টারভিউ স্কেডিউল হয়েছে। এরপর 2টো নাগাদ ইভু স্কুল থেকে ব্যাক করলে ইভুর সাথে একসাথে লাঞ্চটা সেরে ফেললাম। লাঞ্চের পর আবার আমি আমার অফিসের কাজে বিজি হয়ে গেলাম। 6:30 নাগাদ ঈশিতাকে আনতে গিয়ে একেবারে এগরোল নিয়ে ফিরলাম। এখন প্রায় 8টা বাজে। এবার আমি লগ আউট করছি। ও হ্যাঁ, আজ যে ইন্টারভিউটা ছিল তাতে ক্যান্ডিডেটটা ফার্স্ট রাউন্ড ক্লিয়ার করে নিয়েছে। লগ আউট করে আমি ইভুর সাথে একটু টাইম স্পেন্ড করে নিলাম। এইভাবেই আজকের দিনটা কেটে গেল। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে, আর এরকমই আরও ব্লগ দেখতে চাইলে চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.